ঈদুল আজহা গাজীপুর জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ইমরান হোসেন সাদ্দামের ব্যক্তিগত উদ্যোগে ২ শতাধিক পরিবারের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। ২৭শে মার্চ ২০২৫ গাজীপুরের শ্রীপুর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে গাজীপুর জেলা ছাত্রদলের সাবেক সহ সাধারণ সম্পাদক ইমরান হোসেন সাদ্দামের ব্যক্তিগত উদ্যোগে সমাজের সুবিধা বঞ্চিত হতদরিদ্র ২ শতাধিক পরিবারের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়। উপজেলার মাওনা ইউনিয়নের বারতোপা গোড়ানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই উপহার সামগ্রী বিতরণ করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক এবং জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অধ্যাপক ডাক্তার SM Rafiqul Islam Bachchu. এ সময় উপস্থিত ছিলেন গাজীপুর জেলা আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক, পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মারুফ আহমেদ MA, Maona union বিএনপির সভাপতি মিনহাজউদ্দিন সরকার, মাওনা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মুক্তারুল আলম শামীম, উপজেলা বিএনপির সহসভাপতি আব্দুল হান্নান সজল, মাওনা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবুল বাশার সরকার, মাওনা ইউনিয়ন ছাত্রদলের নেতাকর্মী সহ আরও অনেকেই।
শেখ হাসিনার আমলে নির্বাচন হয়েছে, কেউ ভোট দিতে পারে নাই, ভোট লাগে নাই, ভোট ছাড়া সরকার হয়েছে। আর ভোট ছাড়া সরকারের দেশের সকল সম্পদ তারা বিদেশে পাচার করছে। অসভ্য সরকার ছিল, যে চোর সরকার ছিল, যে দুর্নীতিবাজ সরকার ছিল, যে দুর্নীতিবাজ চোর ডাকাত হাসিনা সরকার ছিল, এরকম সরকার যেন আর দেশে না হয় সেই দিকে সবাই লক্ষ্য রাখবো।